হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। বন্ধুরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আর আজকে খুব ভোরে উঠে রান্নাবান্নার আয়োজন করছি। আর রান্নাবান্না বলতে পিঠা বানাতে। আর এজন্য আমি প্রথমে গুঁড়িটাকে ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি আর গরম পানি করে নিলাম। আর তার ভিতরে গুঁড়ি দিয়ে মেখে কিছুক্ষণ অবজারভেশনে রেখে দেব। তারপর ঠিক মতো যদি গুলিয়ে নেওয়া যায়, পিঠা খুব সফট হয় এবং অসংখ্য ছিদ্রযুক্ত হয়। আর আমি এভাবে গুলে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। তারপর 2 ঘন্টা পরে যেয়ে আমি পিঠার গোলা গুলিয়ে নিয়ে সুন্দরভাবে তারপর আমি পিঠা বানাতে চলে গেছি রান্নাঘরে। আর এই দেখেন আমাদের মাটির ছাঁচ, এই মাটির ছাঁচে পিঠা বানাবো। আর আজকে এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন না দয়া করে। আর আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যারা না সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যাতে পুনরায় নতুন ভিডিও পেতে সাহায্য করে।
আমার ধারে বসাই থাক।
আর আজকে পিঠা বানাচ্ছি, গোশ রান্না করব, ডিম ভুনা করব, বাড়িতে মেহমান আসবে, অর্থাৎ আমার মেয়ে এবং জামাই, আমার ভাসুরের মেয়ে এবং জামাই, সেটাই আমার মেয়ে জামাই, কারণ আমার তো কোনো মেয়ে নেই, আমার দুইটা ছেলে। আর এজন্যই আমি ঝটপট করে আমি পিঠা বানাচ্ছিলাম আর হাঁসের গোশ রান্না করছিলাম, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখছেন পিঠাগুলো খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। আর আপনাদের আমি হাতে করেই দেখাবো যে পিঠাগুলো কতটা ছিদ্রযুক্ত হয়েছে। আর এই পিঠাগুলো যদি ভেজানো যায় তাহলে খুব সফট, একবারে রসগোল্লার মতো পিঠাগুলো হবে ভিজে টুইটম্বর। আর আমি আজকে পিঠা ভিজাবো না, কারণ আমাদের মিষ্টি পিঠা পছন্দ না, সবাই গোশ দিয়ে খেতে পছন্দ করে। আর এজন্যই আমি গোশ রান্না করেছিলাম আর পিঠা বানিয়েছি। আর এ দেখেন অন্ধকার, কারণ খুব ভোরে চারিদিকে অন্ধকার, সেই সময়কার ভিডিও।
আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনারা ভিডিও দেখে আমার কমেন্ট করবেন যে ভিডিওটি ভালো লাগছে না ভালো লাগছে না। আর এই যে আমি রান্নাবান্না, মেহমান খাওয়া দাওয়া করে চলে গেছে, তারপর আমি এই যে এইসব রান্নাবান্না করেছি আবার পরে দুপুরে, আর ওটা হচ্ছে সকালে। আর এইগুলো আমি আমার দের বাসায় অর্থাৎ আমার ছোটো আন্টির বাসায় পাঠানোর জন্য রেডি করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।